পূর্ব রেলের আসানসোল ডিভিশনের তরফে আসানসোলের জিটি রোডের ট্রাফিক জিমন্যাসিয়ামের পাশ দিয়ে স্টেশনের দিকে যাওয়ার রাস্তাটি লোহার রেললাইন দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এদিন সকালে খবর পেয়ে আসানসোল পুরনিগমের চল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মৌমিতা বিশ্বাস এলাকায় পৌঁছান। তিনি সেই সময় সেখানে উপস্থিত আরপিএফ অফিসারের সাথে কথা বলেন। অফিসার তাকে স্পষ্টভাবে বলেন যে, তাদের কাছে এই ব্যাপারে ঊর্ধ্বতন আধিকারিকদের নির্দেশ রয়েছে। এ বিষয়ে মৌমিতা বিশ্বাস বলেন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। এর আগেও রেল এটি বন্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু তখন স্থানীয় মানুষদের সাথে আলোচনা করা হয়েছিল। স্থানীয় লোকজনও এই রাস্তা বন্ধ করে দেওয়া নিয়ে ক্যামেরার সামনে তাদের ক্ষোভ প্রকাশ করে। তারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তাটি ব্যবহার করে আসছি। যদি এই রাস্তাটি হঠাৎ বন্ধ হয়ে যায়, তাহলে মানুষ অনেক সমস্যার সম্মুখীন হবেন। এর পাশাপাশি তাদের প্রশ্ন, রাজ্য সরকারের যে সব রাস্তা আছে, সেগুলো যদি প্রশাসন রেলের জন্য বন্ধ করে দেয়, তখন রেল কি করবে? রেলের মনে রাখা উচিত, রেলের সব রাস্তা রাজ্য সরকারের রাস্তায় এসে যোগ হচ্ছে। অনেক রেল কলোনির রাস্তা তারা বন্ধ করে দিয়েছে। তাতে সাধারণ মানুষের যতটা না বেশি সমস্যা হয়েছে, তার চেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে রেল কর্মী ও তাদের পরিবারের সদস্যদেরকে।
এটা কানেক্টিং রাস্তা, এইটা থেকে আমাদের এখানে স্কুলগুলো সব সামনে, একদম আপনারাও জানছেন, সামনেই মহিলা কল্যাণ স্কুল, ওল্ড স্টেশন স্কুল, সমস্ত ওষুধের দোকানগুলো সামনে, জিটি রোড কানেক্টিং রাস্তা, সেই রাস্তাটাকে এখানে তো কোনো বড় গাড়ি যায় না, যায় তো ছোট গাড়ি, সেইটাকেও বন্ধ করে দিচ্ছে রেল। হ্যাঁ, তো এইটা এই ব্যবহারটা কেন হচ্ছে জানি না, যার জন্য আমরা এখানে যা করতে হয় তাই করবো, কিন্তু এই রাস্তাটা আমাদের খুলে দিতে হবে
এই রাস্তাটা তো দেখা যায় কি জেলা হাসপাতালও যাওয়া যায় এটা।
সবকিছুই। এবার দেখুন, এই এমনই এটার পজিশন যে এটা দিয়ে কিন্তু কোনো বড় গাড়ি বা অ্যাম্বুলেন্স কিছু যায় না, যায় হচ্ছে ছোট গাড়ি। তাহলে সেই রাস্তাটুকু কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? অসুবিধা যদি হচ্ছে সাধারণ জনতারই তো হচ্ছে, জবাব তো আমাকে দিতে হবে। আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, কোনো কথাবার্তা নেই, একটা ডিসিশন হলো বন্ধ করে দেওয়া হলো। আগে দুটো তিনটে খোলা ছিল, আগেও একবার বন্ধ করতে এসেছিল, সেই সময় দুটো তিনটে খোলা ছিল, কথাবার্তা বলাতে ওটা খুলে রেখেছিল, রাতারাতি সেইটাকে বন্ধ করলো। একটি খোলা ছিল, সেই একটিও আজকে সকালবেলা বন্ধ করে দিল।
এখন কি করবেন আপনারা?
এখন আমরা কথাবার্তা বলবো, যদি ওনারা মানে সুস্থভাবে এটাকে খুলে দেয় তাহলে ভালো কথা, যদি না খোলে তাহলে আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে।
এখান তো রেলের লোকরাও তো আসা যাওয়া করে।
আপনার নামটা?
প্রত্যেকে রেলের লোক আসা যাওয়া করে, সাধারণ মানুষ আসা যাওয়া করে। এবার যদি একটা রাস্তাকে কেউ গার্ড করে দেয় তাহলে তো সাধারণ সবার প্রত্যেকটা মানুষের অসুবিধা। তো সেই জন্য এখন দেখা যাক কথাবার্তা বলে কতদূর ব্যবস্থা আমরা করতে পারি।
এর আগেও তো ওখানে একটা বন্ধ করে দেওয়া হয়েছে লোককাণ্ড ওখানে, এবার এখানে বন্ধ।
কেন করছে ব্যাপারটা আমরা নিজেরাও বুঝতে পারছি না যে এই ব্যবহারটা কেন হচ্ছে।
দিন প্রতিদিন।
আপনার নামটা?
মৌমিতা বিশ্বাস, কাউন্সিলর, চল্লিশ নম্বর ওয়ার্ড।
लेके भी तो प्रॉब्लम हो रहा है। स्कूल स्कूल जाते आते हैं, इधर से लेके जाता है, जल्दी शॉर्ट होता है, उधर जाम से तो पूरा भरा रहता है। स्टेशन के पास पूरा टोटो, इतना टोटो लगा हुआ रहता है कि आदमी बच्चा लेके निकल नहीं सकेगा जल्दी। आप।